আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা প্ল্যানিং দিয়ে দিচ্ছি 31,900 টাকায় কী ধরনের একটা চমৎকার pc build করা যাবে। রেগুলারলি এই পিসিটা নিতে চাইলে আপনাকে 33,500 টাকার মতো খরচ করতে হতে পারে, কারণ হচ্ছে র্যামের দাম অনেক বেড়ে গিয়েছে। সো আমার মনে হয় এই টাইমে সেটা চমৎকার প্ল্যান। কেসিং হিসেবে থাকবে অ্যাপটেক ব্র্যান্ডের একটা কেসিং, একেবারে হোয়াইট, খুব চমৎকার, ভালো লাগে। সেই সাথে একটা প্রসেসর থাকবে রাইজেনের 5600G অথবা 5600 GT, আপনি যেটা নিতে চান মোটামুটি কাছাকাছি প্রাইস। এরপর হচ্ছে একটা পাওয়ার সাপ্লাই থাকবে এটার সাথে 350 ওয়াটের, 2 বছর ওয়ারেন্টি আছে। সেই সাথে মাদারবোর্ড আমরা একটা পেয়ার করেছি A520 MK V2, একটা বাজেট মাদারবোর্ড, অথেন্টিক অফিসিয়াল। একটা র্যাম দিয়েছি আমরা, সরি একটা না দুইটা র্যামে ডুয়েল চ্যানেলে বেটার পারফরমেন্স করবে। আর সেই সাথে একটা এনভিএমই আছে 256 জিবি। মোটামুটি এই প্যাকেজটা নিতে চাইলে রেগুলারলি আপনাকে 33,500 টাকা খরচ করতে হবে। কম্পিউটার ভিশন ঢাকা শোরুমের ওপেনিং উপলক্ষে এটা পাবেন 31,900 টাকায়। আসতে পারেন কম্পিউটার ভিশনে, এলিফেন্ট রোড, মিনিতা প্লাজা, তৃতীয় তলায় 303 নম্বর দোকান। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফিজ।